Tujhe dekha to ye Jana sanam, प्यार होता है दीवाना सनम। तुझे देखा तो ये जाना सनम, तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम। तुझे देखा तो ये जाना सनम, ये दिल कहीं लगता नहीं, क्या करूं मैं क्या कहूं, हाँ तू सामने बैठी रहे, मैं तुझे देखा करूं। तूने आवाज दी देख मैं आ गई, प्यार से है बरी क्या सितम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम। तुझे देखा तो ये जाना सनम।
সত্যি এরকম সর্ষে ফুল সামনে রাখলে অটোমেটিক্যালি দিলওয়ালে দুলনিয়ার এরকম গান চলে আসে, শাহরুখ খান এবং কাজল। বাহ, গানটি গেয়েছেন কুমার শানু এবং শ্রদ্ধেয় লতা মঙ্গেশকরজি। গানটি গাওয়ার চেষ্টা করলাম, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও, কেননা এরকম গান আমি কোনোদিন গাইনি। প্রথম গাইলাম গানটা, সর্ষে ফুল দেখেই গাইতে ইচ্ছা করলো। আমার ছাদ বাগানে বসে আছি, দেখতে পাচ্ছ সর্ষে গাছ, সর্ষে ফুল। এই প্রথম করলাম সর্ষে ফুল। সর্ষে গাছ বহু বছর করছি, কিন্তু সর্ষে ফুল কোনোদিন করিনি। এবার ইচ্ছে হলো যে এই গাছ দেখতে পাচ্ছ, চারবার সর্ষে শাক খাওয়া হয়ে গেছে, কয়েকটা গাছ রেখেছিলাম ফুল করার জন্য, জাস্ট দেখবো। বিশ্বাস করবেন এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো গ্রামের খেতে বা গ্রামের জমিতে বসে আছি। তোমরা যদি এখনো চাও, এখনো কিন্তু তোমরা এই সর্ষে গাছ লাগাতে পারো এবং দশ দিন থেকে পনেরো দিনের মধ্যে তোমরা সর্ষে শাক খেতে পারবে এবং এক মাসের মধ্যে এই সর্ষে ফুল তোমরা দেখতে পারবে, এক মাস পনেরো দিনের মধ্যে সর্ষে ফুল দেখতে পারবে, এটুকু আমি বলতে পারি। তো যারা গাছ ভালোবাসো বা সর্ষে ফুল নিজের ছাদ বাগানে দেখতে যাও, এক্ষুনি লাগিয়ে ফেলো, সর্ষেটাকে ভেজাও, ঠিক আছে, দু ঘন্টা ভিজিয়ে জাস্ট মাটিতে ছড়িয়ে দাও, একদম অটোমেটিক্যাল হয়ে যাবে। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। সবাইকে শুভ নববর্ষ জানাই, happy new year two thousand twenty five. নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সবার ইচ্ছে সবার মনস্কামনা পূরণ হোক এবং সবাই খুব শান্তিতে কাটুক, এই কামনা করি। Thank you so much ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। যাওয়ার আগে সবাইকে happy new year two thousand twenty five.